সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে এসেছি Modhutila Eco Park, যা প্রকৃতির এক অপূর্ব সৃষ্টি। Sherpur জেলার অন্তর্গত নালিতাবাড়ী উপজেলা পোড়াগাঁও ইউনিয়নে অবস্থিত এই স্থানটি যেন প্রকৃতির এক অপরূপ বিস্ময়। এখানে রয়েছে চারপাশে ঘন সবুজ বন, উঁচু পাহাড়, টিলার মনোমুগ্ধকর দৃশ্য। ভারতের মেঘালয় রাজ্য থেকে ভেসে আসা অপার সৌন্দর্য এই স্থানটিকে যেন একটি স্বর্গময় রাজ্য হিসেবে গড়ে তুলেছে। এই অপার সৌন্দর্যের মধ্যে রয়েছে ওয়াচ টাওয়ার, যা থেকে মেঘালয় রাজ্য এবং ভারতের সীমান্তবর্তী এলাকাগুলো স্পষ্ট দেখা যায়। এখানে রয়েছে উপজাতিদের মেলক সংস্কৃতি এবং বন্য প্রাণীদের আবাসস্থান। এখানে আরও রয়েছে ঘন অরণ্য, টিলা এবং পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের আকর্ষণ। আপনি যদি পাহাড় প্রেমী এবং প্রকৃতি প্রেমী হয়ে থাকেন, মধুটিলা আপনার জন্য একটি স্বর্গরাজ্য হতে পারে। মধুটিলা একটি স্থান নয়, এটি একটি অনুভূতি, যেখানে প্রকৃতি তার সকল রূপ ধরা দিয়েছে এই মধুটিলা ইকো পার্কে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি মধুটিলা ইকো পার্কের প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
মধুটিলা প্রাকৃতিক সৌন্দর্যের এক মেলবন্ধন। মধুটিলা প্রাকৃতির এক আশ্চর্য সৃষ্টি। সবুজের সমারোহ, পাহাড়ের ছোঁয়া, মেঘের আনাগোনা। এখানে আসলে মনে হয় যেন প্রকৃতির কোলে হারিয়ে যেতে পারলে জীবনটা আরো সুন্দর হতো। সবুজ পাহাড় ও ঘন অরণ্য মধুটিলার প্রধান আকর্ষণ হলো তার মনোরম পাহাড় এবং সবুজ বন। পাহাড়ি পথ ধরে চলতে গেলে মনে হয় যেন প্রকৃতি তার নিজের হাতে সাজিয়েছে এই স্থানটি।
দর্শক, আমরা এখন যে মধুটিলা ইকো পার্কে যে পাহাড়ের ভিতরে ভিতরে আপনাদেরকে দেখানোর জন্য এসেছি। দেখেন আমার পিছনে কত ঘন ঘন সবুজ অরণ্য জঙ্গল, যেখানে বন্যপ্রাণী আবাসস্থান যে বলেছিলাম আমার কথাটা, যেখানে বন্যপ্রাণীদের থাকার ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু মাঝে মাঝে হাতিও আসে। হ্যাঁ, গভীর অরণ্য, ইন্ডিয়ার বর্ডার থেকে, যে পাহাড়ের গভীর অরণ্য থেকে এখানে হাতিরা এসে এখানে তাদের খাবারের সন্ধানে হাতিরা আসে। হ্যাঁ, এটা কিন্তু হাতি প্রবল এলাকা বললেও ভুল হবে না, এটা কিন্তু হাতি প্রবল এলাকা। তবুও আপনাদেরকে আমি যদি পারি আমি হাতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন যেহেতু আপনাদের প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের আসার টাইমটা হয়তো আমরা ফিক্সড করতে পারিনি, কারণ ওয়েদারটা খারাপ ছিল, তাই আমরা একটু দেরি করে ফেলেছি। আপনাদেরকে হয়তো ভালোভাবে দেখাতে পারবো না, যদি অন্য কোনো দিন পারি অন্য কোনো ভিডিওতে আপনাকে দেখাবো। তবে দেখেন যে এই সাইডের ভিউগুলো দেখেন, এটা হচ্ছে যে পাহাড়ের সর্বোচ্চ মধুটিলা পাহাড়ের যে ঘন অরণ্য, সর্বোচ্চ ঘন জঙ্গল এইটা। আমরা চেষ্টা করতেছি আপনাদের মাঝে সুন্দর সুন্দর জিনিসগুলো তুলে ধরার জন্য। অবশ্যই ভিডিওটা আমাদের পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবে।
আমাদের ক্যামেরাম্যান কিন্তু আমাদের ভাতিজা, হ্যাঁ আমাদের ভাতিজা, উনি সে আমাকে সবসময় সাহায্য করে তা আমার প্রত্যেকটা ব্লগ করতে। সে অনেক কষ্ট করে সে ক্যামেরা ধরে। তো আমি আপনাদেরকে এখন আরেকটা দৃশ্য দেখাবো, এই দৃশ্যটা দেখেন, এই যে এই সাইড থেকে দেখেন পাহাড়গুলো, যেহেতু বৃষ্টি হয়েছে তাই পাহাড়গুলো রোদ না থাকায় পাহাড়গুলো ঠিকভাবে দেখা যাচ্ছে না। তো দেখেন এই যে এই সাইডে পাহাড়গুলো কত সুন্দর দেখাচ্ছে। অবশ্যই আপনার মনটাকে শান্তি প্রশান্তি এনে দেবে এই মধুটিলা ইকো পার্কে। অবশ্যই পাহাড়গুলো আপনি উঠে ঘুরে দেখে যাবেন যদি আসেন।
বছরের বিভিন্ন সময় বিভিন্ন রূপে পরিবর্তন হয়, কখনো সবুজের মুগ্ধতা, কখনো কুয়াশার আড়ালে হারিয়ে যাওয়া এক স্বপ্নপুরী।
আপনারা যখন মধুটিলা আসবেন দেখবেন প্রত্যেকটা পাহাড়ে এই যে আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি এরকম প্রত্যেকটা পাহাড়ে এরকম ছোট ছোট রাস্তা পাবেন। যারা মোটর সাইকেল নিয়ে যারা আসে তাদের জন্য এটা বিশেষ সুবিধা। যারা মোটর সাইকেল নিয়ে তারা এটা পাহাড়টা সুন্দরভাবে ঘুরে দেখতে পারে। আর দেখেন আমরা এখন একটা পাহাড়ের উপরে উঠেছি, দেখেন ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, তবে আমি মনে করি যে এখানে একা আসাটা ঠিক হবে না। অবশ্যই অবশ্যই দল বেঁধে আসবেন আপনারা, এখানে রিস্ক তো থাকতে পারে, হ্যাঁ, যে হাতির আক্রমণ থাকতে পারে। তবে আমি আপনাকে বোঝাতে পারছি না ক্যামেরাটা দেখা যাচ্ছে কিনা। ওই যে কালো কালো যে দেখা যাচ্ছে শ্যাডোটা দেখা যাচ্ছে, এই যে শ্যাডোটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে ভারতের মেঘালয় যে পাহাড়টা আছে, এইটা হচ্ছে এখান থেকে মনে হয় আমি স্পষ্ট দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা এটা বলতে পারতেছি না। অবশ্যই এখানে আসলে, হ্যাঁ, ভালো একটা ওয়েদার নিয়ে আসলে আপনার যে মেঘালয় পাহাড়টা আছে এটা স্পষ্ট বা সুন্দরভাবে দেখতে পাবেন।
মধুটিলার ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় ভারতের মেঘালয় রাজ্য ও বিস্তৃত ভূদৃশ্য। এখান থেকে চোখ বুলালে দূরের পাহাড় আর মেঘেদের খেলা এক স্বপ্নময় দুনিয়ায় নিয়ে যায়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা যে মধুটিলা ইকো পার্কের ওয়াচ টাওয়ারটা আছে এর উপরে উঠবো। দেখেন ওয়াচ টাওয়ারটা উপরে মেবি 50 থেকে 60 ফিট উপরে। তো 60 ফিট উপর থেকে যে আমাদের মধুটিলা ইকো পার্কের যে পাহাড়ের ভিউটা আছে এটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন এখন আমরা মধুটিলা ইকো পার্কের যে ওয়াচ টাওয়ারটা আছে এখানে উঠবো। তো চলুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মেবি দুই তলার উপরে আমরা আছি। তো আমরা এর যে সর্বোচ্চ তলাটা আছে এর উপরে উঠবো। এর উপরে উঠে আপনাদের যে সুন্দর প্রাকৃতিক দৃশ্যটা আছে এটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের সাথে।
প্রিয় দর্শক, এখন আমরা যে মধুটিলা যে ওয়াচ টাওয়ারটা আছে এর উপরে উঠেছি, এর উপর থেকে আপনাদেরকে পরিবেশটা দেখাচ্ছি। যেহেতু আজকে একটু বৃষ্টি হয়েছে তাই হয়তো একটু মেঘাচ্ছন্ন দেখাচ্ছে আকাশগুলা। তো যদি আপনারা যদি মধুটিলা আসেন অবশ্যই অবশ্যই পরিবেশটা, ওয়েদারটা দেখে আসবেন। যদি বৃষ্টি হয় তাহলে আপনারা এসে তেমন কিছু উপভোগ করতে পারবেন না ওয়াচ টাওয়ার থেকে। আমার পিছনের সাইডটা যে আছে, ওই যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে যে ইন্ডিয়ার যে সীমান্তবর্তী এলাকার পাহাড় এবং মেঘালয় রাজ্য। এখান থেকে যে সৌন্দর্যটা আপনারা অবশ্যই ওয়াচ টাওয়ার উপরে উঠলে দেখতে পারবেন যে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো। হ্যাঁ, আর দেখেন যে ওদের পরিবেশটা কত সুন্দর। আপনার যদি কোনো কারণে মন খারাপ থাকে তাহলে অবশ্যই মধুটিলা ইকো পার্কে আসবেন, এসে আপনার মনকে প্রশান্তি করে নেবেন। এই সবুজ সমারোহে আপনার মনকে জুড়িয়ে নিয়ে যাবেন। আপনার পাহাড়ি যে প্রাকৃতিক এবং মৃদু ছোঁয়া আছে, এটা যদি আপনার গায়ে কিংবা আপনার মনে লাগে তাহলে আপনার মনটা অবশ্যই প্রশান্তি অনুভব করবে। সুপ্রিয় দর্শক, অবশ্যই মধুটিলা ইকো পার্কে আসলে আপনি এই ওয়াচ টাওয়ার উঠে এবং ওয়াচ টাওয়ার উঠবেন এবং তার প্রাকৃতিক সৌন্দর্যের ভিউটা যে আছে এবং প্রাকৃতিক সৌন্দর্যটা আছে অবশ্যই উপভোগ করে যাবেন।
মধুটিলা বসবাসকারী উপজাতি সম্প্রদায় তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রেখেছে। তাদের জীবনধারা, পোশাক, উৎসব ও খাদ্যাভ্যাস পর্যটকের কাছে যেন একটি বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্যের নয়, বরং মানব সভ্যতার বৈচিত্র্য তুলে ধরে। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য মধুটিলা একটি আদর্শ গন্তব্য। এখানকার প্রকৃতির পরিবেশ শুধু পর্যটকের জন্য নয়, বরং গবেষকদের জন্য একটি আকর্ষণ হিসেবে গড়ে উঠেছে। যারা ফটোগ্রাফি ভালোবাসেন তাদের জন্য একটি আদর্শ স্থান। প্রতিটি দৃশ্য মনে হয় যেন একটি জীবন্ত চিত্রকর্ম।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই ব্রিজটার নাম হচ্ছে মধুটিলা স্টার ব্রিজ। হ্যাঁ, দেখেন এই যে এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে, এটা একটা পাহাড়ে চলে গেছে, আর এই যে এদিক দিয়ে একটা পাহাড় রাস্তা চলে গেছে, এটা সম্ভবত আরেকটা পাহাড় রাস্তা চলে গেছে, হ্যাঁ পাহাড়ে চলে গেছে। আর এটা যে মধুটিলা যে স্টার ব্রিজটা আছে, এখানে আসলে আপনারা নিজেই দেখতে পাবেন ভিউটা কত সুন্দর। হ্যাঁ, অবশ্যই যদি মধুটিলা ইকো পার্কে আসেন এই স্টার ব্রিজে এসে আপনারা একটু সময় পার করে যাবেন।
এখানে অবস্থিত মিনি চিড়িয়াখানা ও দর্শনার্থীদের এক বিশেষ আকর্ষণ। এছাড়াও আশেপাশে বনাঞ্চলে প্রাণীর বিচরণ রয়েছে, যা পরিবেশকে আরও জীবন্ত করে তুলেছে। বর্তমানে মিনি চিড়িয়াখানাটি বন্ধ রয়েছে। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য মধুটিলা একটি সেরা অন্যতম স্থান। পাহাড়ি পথ ধরে ট্রেকিং করার সুযোগ রয়েছে, যা পর্যটকদের রোমাঞ্চিত করে। মধুটিলা শুধু একটি পর্যটক কেন্দ্র নয়, এটি প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। এখানে এসে প্রকৃতির অপূর্ব সৌন্দর্য উপভোগ করা যায়, মনে হয় যেন ক্লান্তি দূর করে দেয়। পর্যটকরা এসে এখানে প্রকৃতির সাথে একাত্মতা হতে পারেন, শান্তির পরশ পেতে পারেন। বাংলাদেশের এই স্বপ্নময় স্থানটি সংরক্ষণ করা জরুরি, যাতে ভবিষ্যতে আরো মানুষ সৌন্দর্য উপভোগ করতে পারে। মধুটিলা ইকো পার্কে আসলে আপনার মন এবং হৃদয় দুটোকে প্রশান্তি করে দিবে এই সবুজের সমারোহ এবং ঘন সবুজ বন আর শান্ত পাহাড় আপনার মনকে কেড়ে নিবে। যদি কর্মব্যস্ততার মাঝে একটু সময় পান তাহলে অবশ্যই এই মধুটিলা ইকো পার্কে ঘুরে যাবেন, প্রকৃতির সান্নিধ্যে আসার সুযোগটা উপভোগ করে যাবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, এইটা হচ্ছে যে মহুয়া রেস্ট হাউস। হ্যাঁ, আপনি যদি পাহাড় ঘুরে ক্লান্ত হয়ে যান, আপনি এখানে রেস্ট নেওয়ার জন্য ব্যবস্থা আছে। অবশ্যই যদি এখানে রেস্ট নিতে চান তাহলে জেলা প্রশাসক থেকে অনুমতি নিতে হবে। আর এটা হচ্ছে যে রেস্ট হাউসের বাইরের অংশটা। হ্যাঁ, দেখেন কত সুন্দর। আমি কিন্তু একটা জিনিস দেখেছি, আপনাদেরকে দেখাতে পারলাম না, এখানে কিন্তু প্রচুর কাঠবিড়ালি আছে। হ্যাঁ, আপনারা যদি এখানে মধুটিলা আসেন তবে গাছের দিকে যদি লক্ষ্য করতে পারেন তাহলে দেখবেন যে অনেক কাঠবিড়ালি দেখা যায়।
পর্যটকের সুবিধার জন্য এখানে তৈরি করা হয়েছে রেস্ট হাউস। আপনার ক্লান্তি দূর করতে পারবেন এখানে এসে। তবে এখানে আসতে হলে অবশ্যই জেলা প্রশাসক কর্তৃক অনুমতি নিয়ে আসতে হবে। এখানে রয়েছে সুন্দর থাকার ব্যবস্থা এবং আপনি চাইলে এখানে আপনি রাতও কাটাতে পারবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শত কর্মব্যস্ততার মাঝে যদি একটু সময় বের করতে পারেন তাহলে চলে আসুন Modhutila Eco Park. এখানে আপনার মন ও হৃদয়কে প্রশান্তি এনে দেবে। আপনাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে অন্য কোনো জায়গা কিংবা ঐতিহাসিক স্থান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।